নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs. এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় প্রায় আটান্নটিরও বেশি পঞ্চায়েতে আবেদন করার সুযোগ তোমাদের আছে। যারা আবেদন করতে চাইছো বা জানতে চাইছো তারা এই ভিডিওটিকে পুরো দেখবে, তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দেব এই পোস্টগুলোতে কিভাবে তোমরা আবেদন করবে। পঞ্চায়েতের যে সকল পদ আছে সেই পদগুলো মিলিয়ে ছ হাজার ছশো বাহান্নটি পোস্ট আছে, যেগুলোতে তোমরা তোমার নিজস্ব পঞ্চায়েত কেন্দ্রে আবেদন করতে পারবে। এর যে যোগ্যতা এবং যে বেতন সেটা তোমাদেরকে বলে দিচ্ছি যে পনেরো হাজার টাকা করে এর যে বেতন, এবং এইট পাস, ক্লাস টেন এবং টুয়েলভ পাসেও তোমরা আবেদন করতে পারবে। তার জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অনেক আগেই এই নির্দেশিকা জারি করেছিল, যার মাধ্যমে তারা যে পোস্ট ছ হাজার ছশো বাহান্নটি পোস্ট সেটাকে ফিল আপ করার জন্য ডিস্ট্রিক্টগুলিকে তারা নির্দেশিকা জারি করে বলে দিয়েছিল। তো সেই হিসাবে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন যে কমিটি আছে তারা এই নিয়োগ প্রক্রিয়াটা শুরু করবে। তার জন্য তোমাদেরকে কী করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তার জন্য তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে, এসে এখান থেকে তোমাদেরকে প্রাথমিকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য তোমাদেরকে রেজিস্টার নাও অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন ফর্মটি তোমাদের সামনে এইভাবে ওপেন হবে, যেখানে তোমাদের ফোন নাম্বার এগুলো ম্যান্ডেটরি, এখানে দিতেই হবে, মেল আইডি, তোমাদের নাম, মিডল নেম, লাস্ট নেম, এখানে date of birth, gender, password একটা ক্রিয়েট করবে। তারপরে সেই পাসওয়ার্ডকে কনফার্ম করবে। একটা ক্যাপচা আসবে, যেটা বুঝতে অসুবিধা হলে রিফ্রেশ করে নিয়ে নতুন ক্যাপচারটাকে দেখে নিয়ে এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবে, তাহলে মোবাইলে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা তোমরা পুট করে তোমাদের রেজিস্ট্রেশনটিকে কমপ্লিট করবে। ইনস্ট্রাকশন অপশানে ক্লিক করলে এরকমভাবে ইনস্ট্রাকশনটি দেখতে পাবে যে প্রাথমিক স্টেপে তোমাদের কি করতে হবে, সেকেন্ড স্টেপে আছে রেজিস্ট্রেশন ফর্ম, সেটা তোমরা কি করবে। তারপরে দেখো লগ ইন করতে পারবে, তোমাদের যে লগ ইন যে আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হবে সেটা দিয়েই, ঠিক আছে। প্রোফাইল রেডি করবে, সেই প্রোফাইলটা এরকমভাবে এই সমস্ত বিষয়গুলো থাকবে যেখানে তোমাদের স্ক্যান কপিগুলো লাগবে। তোমাদেরকে দেখিয়ে দিই যে সকল পোস্ট আছে সেই পোস্টগুলোতে তোমরা আবেদন করতে পারবে যদি সেই পোস্টের যোগ্যতা তোমাদের থাকে। তো এখানে দেখে নাও প্রায় আঠারোটি পোস্ট আছে, যে পোস্টগুলোতে তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করতে পারবে যখন তারা এটার অ্যাডভার্টাইজমেন্ট দেবে। তো অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া এবং অ্যাপ্লাই করার পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন যেটা হবে সেটাকেও ক্লিক করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।